অন্যান্য জায়গার মতো মালদহের গাজলেও অরণ্য ষষ্ঠীকে কেন্দ্র করে ষষ্ঠী পুজোতে মেতে উঠেছেন গৃহবধূ থেকে জামাইয়ের শাশুড়িরা। পরিবারের মঙ্গল কামনার জন্য এই পুজো করে থাকেন। সকাল থেকেই গাজলের নেতাজি সুভাষপল্লী ও কচুয়া টোলা এলাকায় বটগাছের তলায় পুজো দিতে ভিড় করেছেন বিভিন্ন এলাকার মানুষজন। এছাড়াও জামাই শাশুড়িরা বলেন, জামাই ষষ্ঠীর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ভুরি ভোজের আয়োজন। এবছর নয়, এইভাবে প্রতি বছরই জামাই ষষ্ঠী পুজো পালিত হয়ে থাকেন।
ষষ্ঠী তলায় এসেছি ষষ্ঠী পূজা করার জন্য।
হ্যাঁ। হুম
এই পুজো করতে গেলে জামাইদের মঙ্গল কামনা হয়, ছেলে মেয়ের মঙ্গল কামনা হয়, তাদের জন্যই এগুলো পুজো করা, সবারই দীর্ঘ আয়ু কামনা করার জন্য
হুম।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
পুজো করতে হয়।
তো আপনারা কতদিন ধরে এই পুজো করে আসছেন? কত বছর ধরে?
আমরা বিয়ে হওয়ার পর থেকেই এই পুজো করছি।
তো
বাবা মা মানে মা ঠাকুরমা এরাই করিয়েছিল ষষ্ঠী পূজা, তারপর থেকেই
বলছি এই পুজোর নিয়ম কানুনগুলো একটু বলুন।
এ নিয়ম বলতে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, দুধ, দই, আরও অনেক কিছু, মানে পুজোতে যা লাগে সব নিয়ে এসে থানের কাছে আসতে হয়।
হুম।
থানে দিয়ে তারপরে পুজো দাম ছেড়ে দিতে হয়, তারপরে পুজো আমাদের সম্পূর্ণ হয়। পুরোহিত মশাই থাকে, মন্ত্র পড়ে।
ডালা সাজান বিভিন্ন জিনিস।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.